কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের কেন্দ্রীয়ভাবে বরণ করে নিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বুধবার সকালে জমকালো এক আয়োজনের মাধ্যমে নবীন শিক্ষার্থীদের বরণ করে নেওয়া হয়। এর আগে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে একটি র্যালি বের করা হয়। র্যালিটি বিশ্ববিদ্যালয়ের গোল চত্বরে শুরু হয়ে ক্যাম্পাসের মূল ফটক প্রদক্ষিণ করে মুক্তমঞ্চে এসে শেষ হয়। মুক্তমঞ্চে বেলুন উড়িয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু করেন উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ হায়দার আলী। এরপর নবীন শিক্ষার্থীদের নিয়ে কেক কাটেন তিনি। নবীনবরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor Mohammad Haider Ali. Guest of honour হিসেবে উপস্থিত ছিলেন নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইসমাইল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মাসুদা কামাল, কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ সোলায়মান এবং নবীনবরণ অনুষ্ঠানের আহ্বায়ক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আবদুল্লাহ আল মাহবুব।
তারা পারবে এখান থেকে উচ্চশিক্ষিতদেরকে তৈরি করতে। সেই জন্য আমরা রিসেন্টলি ঘোষণা দিয়েছি যে আমরা পিএইচডি এবং এমফিল প্রোগ্রাম চালু করব। ছাত্রদের বলতে চাই, তোমাদের অনেক কষ্ট আছে আমি জানি। এই বিশ্ববিদ্যালয়ে বর্তমানে মাত্র 23% ছাত্রছাত্রীর জন্য আবাসন ব্যবস্থা আছে। কোনো ফর্মুলা দিয়েই 23%কে 50%-এও নেওয়া যাচ্ছে না। আমরা জুনিয়রদেরকে ডবলিং করার জন্য রিকোয়েস্ট করেছি যাতে আরেকটু বেশি সংখ্যক ছাত্রছাত্রীকে নেওয়া যায়। সব কিছুর মূলে তোমাদের শৃঙ্খলা দরকার। ইনশাল্লাহ এক বছর বা সামান্য বেশি সময় পরে তোমাদের 4টা বড় হল হবে।
আমরা 18তম ব্যাচ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের। আমরা চাবো 18 তারুণ্যে আমরা উজ্জীবিত হয়ে কুমিল্লা বিশ্ববিদ্যালয়কে নতুন করে প্রেজেন্টেশন করতে।
আমরা প্রথম দিকে এসে ওরিয়েন্টেশন প্রোগ্রাম পেয়েছিলাম প্রতিটি ডিপার্টমেন্ট থেকে। তো এবার আমাদের সেন্ট্রালি নবীনবরণের আয়োজন করা হয়েছে। খুবই সুন্দর করে বিশ্ববিদ্যালয় সাজানো হয়েছে। খুবই সাদরে আমাদেরকে গ্রহণ করছেন আমাদের শিক্ষকরা সহ আমাদের যারা সিনিয়র ভাই ও বোনেরা আছেন, সবাই আমাদেরকে খুবই সাদরে গ্রহণ করছেন। আমরা নবীন শিক্ষার্থী হিসেবে আমি খুবই আনন্দিত আজকের এই নবীনবরণ অনুষ্ঠানে আসতে পেরে।
যে ফ্রেশার রিসিপশন অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে সেটি সম্পর্কে আসলে আমার অনুভূতি বলতে গেলে এটি আমার জন্য আসলে খুব উৎফুল্লের বিষয় এবং আমার সহপাঠী এবং নবাগত শিক্ষার্থী যারা আছে তাদের প্রত্যেকের জন্য একটি আসলে উৎফুল্লের বিষয়। এবং আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে আমি এবং আমার প্রত্যেক বন্ধু বান্ধব এবং নবীন শিক্ষার্থী প্রত্যেকেই অনেক উচ্ছ্বসিত এবং আনন্দিত। এবং এই অনুষ্ঠানে আসার পর
কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ফারহাদ হোসেন হিমুর পাঠানো তথ্যচিত্রে desk report, Fatimatu Zohra Irani, Education Times.
আমাদের অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না।